কালীগঞ্জের নির্মাণের দাবিতে আজকের এই সংবাদ সম্মেলন। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। প্রথমে আমাদের ডাকে মনোযোগ আকর্ষণ করে আপনারা আপনাদের যে দেশের বৃহত্তর বিভাগগুলির একটি অন্যতম জেলা ঝিনাইদহ। এই জেলা রয়েছে দক্ষিণাঞ্চলের বৃহত্তর বৃহ বৃহৎ
উপস্থিত তারা আপনাদের প্রশ্নের উত্তর দেবে। আপনাদের কারো কিছু বলার
এই উপজেলায় রয়েছে মোরেলগঞ্জ রেল স্টেশন।
তেমন কোনো উল্লেখযোগ্য প্রতিষ্ঠান না থাকার কারণে।
জেলার জেলাগুলোই প্রবেশে এই কালীগঞ্জ শহর মধ্যবর্তী এই উপজেলা শহরে নেই কোনো ভালো চিকিৎসা কেন্দ্র। পার্শ্ব।
টাইম আর একটু কম।
ভাই।